রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
স্পেশাল গাড়ি নিশান এক্সট্রাইল দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন এবং কি দুই হাজার সিসির গাড়ি, অনলি অকটেন চালিত, এখন পর্যন্ত কোনো এলপিজি বা সিএনজি করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, ডাক্তার চালিত গাড়ি।
স্পেশাল একটা দাম দিয়ে দিবেন।
স্পেশাল একটা দাম দিয়ে দিব আজকে, এর চেয়ে কমে নিশান এক্সট্রাইল কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। শুরু থেকে দেখা কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট, থ্রি ফারের হেডলাইট, ফকলাইটও আছে গাড়ির সাথে। বাম্পারটা ইনস্টল করা, এর একটা বাম্পার লাগাইতে গেলে মিনিমাম পঁচিশ হাজার টাকা লাগে, হেভি করে বাম্পারটা লাগানোর। খুবই সুন্দর থ্রি সিক্সটি ক্যামেরা করা আছে গাড়িটা। একটা জিনিস দেখায় বাবু ভাই, এই যে সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এই যে হিট সেন্সর দেওয়া আছে।
সামনে গ্লাস। জি জি
একটা জিনিস দেখেন, এই যে গাড়ির যেই ওয়াইপারের ব্লেডটা, এই ব্লেডটা দেখেন, এই যে এখন পর্যন্ত অরিজিনাল নিশানের এই যে কাভারটা করা আছে, কিন্তু এটা কিন্তু অনেক গাড়িতে থাকে না।
জি জি আচ্ছা, জি জি
তার মানে বোঝাচ্ছে যে গাড়িটা কতটুকু রাব ইউজ হয়েছে বা কতটুকু ইউজ হয়েছে। চারটা টায়ার গাড়ি কিন্তু একবারে জেনুইন অবস্থায় আছে, চারটা টায়ার কিন্তু একবারে নতুন জেনুইন টায়ার লাগানো হয়েছে, চারটা টায়ার একবারে ব্র্যান্ড নিউ, চারটা টায়ার। ভিতরে কন্ডিশনটা কিন্তু খুব fresh, big size Android player, four wheel drive আছে, সিট হিটার আছে। কিন্তু ভিতরে কন্ডিশনটা কিন্তু অনেক ফ্রেশ,
জি কালারটা খুব সুন্দর,
কালারটাও কিন্তু খুব সুন্দর, লাক্সারিয়াস গাড়ি, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন।
খুব শক্তিশালী বডির গাড়ি।
খুবই সুন্দর একটা গাড়ি, শৌখিন শক্তিশালী বডির গাড়ি এবং খুব শৌখিন লোকের গাড়ি। পিছনের ব্যাকলাইটগুলো, গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, সামনে পিছে স্টিল বাম্পার লাগানো আছে। ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, অকটেন চালিত গাড়ি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ, সুপার কন্ডিশন।
জি,
আমরা ডাইন পাশটা দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, একদম টানা বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই। আর এসি তো একদম হাইস্কুল ভাই,
এসি একদম হাইস্কুল, একেবারে সুপার ফ্রেশ, একবারে কমপ্লিট রেডি অবস্থা আছে, খালি নিবে ready To drive.
সব কিছু কমপ্লিট করা আছে ভাই, একদম ready to drive. এবং এটা সিসিটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
সিসি দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন। দেখেন কতটা ফ্রেশ, একদম fresh condition, hundred percent octane চালিত গাড়ি, এলপিজি বা সিএনজি করতে পারবে।
এ হচ্ছে ইঞ্জিন রুম এবং এটা hundred percent octane. আবার কেউ যদি চায় এলপিজি বা সিএনজি করতে পারবে ভাই। তাহলে ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্স প্রাইস বলে দিব আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, fix price, only only fix price আঠারো লাখ নব্বই হাজার টাকা।
আশা করি বাংলাদেশে এর চেয়ে কমে পাওয়া যাবে না,
এর চেয়ে কম পাবেন না, কাগজ full up to date, full কাগজ পাবেন, একদম পারফেক্ট.
সব কিছু একদম পারফেক্ট। আপনার mobile number,
Zero one seven three four nine zero one four one eight, Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
showroom address. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।